কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে ইউনাইটেড মিল্লাত মঞ্চের ডাকে কোচবিহারে অনুষ্ঠিত হলো প্রকাশ্য সমাবেশ। সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশটিতে কয়েক হাজার মানুষ ওয়াকফ আইন বাতিলের দাবি জানিয়ে কর্মসূচিতে যোগ দেয়। এই মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক তোপ দাগেন ইউনাইটেড মিল্লাত মঞ্চের প্রতিনিধিরা। তাদের মূল দাবি, ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় সরকার জোরপূর্বক হরণ করার চেষ্টা করছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। ফলে অবিলম্বে এই আইন বাতিল করার দাবি জানায় এই সংগঠন। পাশাপাশি যতদিন না এই আইন বাতিল হবে, ততদিন এর বিরুদ্ধে আন্দোলন চলবে বলেও জানান।
পারবে অমিত শাহ ঠেলা সামলাতে? তাহলে দেশের মানুষকে, যারা শান্তিপূর্ণভাবে নিজেদের কাজের মধ্যে নিয়োজিত, যারা নিজেদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে নিয়োজিত, যারা চায় আমরা দেশের সুনাগরিক, আমাদের নতুন প্রজন্ম এই দেশের সুনাগরিক হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, যদি মুসলমানরা দেশের সুনাগরিক হয়, যদি মুসলমানরা লেখাপড়া শেখে, যদি মুসলমানরা মসজিদে গিয়ে নামাজ পড়ে, যদি মুসলমানরা মাদ্রাসায় পড়ে, যদি মুসলমানরা ঈদগায় গিয়ে নামাজ পড়ে, তাহলে হিন্দুত্বের কি কোনো ক্ষতি হয়? কখনো হিন্দু ভাইদের সমস্যা তৈরি হয়েছে? কখনো সমস্যা হয়নি। কিন্তু দেশ চালানোর এটা নিয়ম নয় যে শাসক তুমি বুলডোজার দিয়ে নিরীহ মানুষের ঘর ভেঙে দেবে, তুমি নিরীহ মানুষের ধর্মস্থান মসজিদ এবং গির্জা বুলডোজার দিয়ে ভেঙে দেবে। এটাকে কখনো দেশের নাগরিকরা মেনে নেবেন না। আমরা খুশি হব যদি এই আন্দোলনে মুসলমান ভাইরা যেমন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, হিন্দু ভাইদেরও কিন্তু দায়িত্ব দেশের স্বার্থে এই আন্দোলনে তারা সঠিকভাবে এগিয়ে আসবেন এবং কোন ভারতীয় যে দর্শন, ভারতীয় যে ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য, তাকে কোনোভাবেই হিন্দু মুসলমান কেউ নষ্ট করতে দেবেন না। ভাই আমার, আমি মনে করছি যে আজকের কোচবিহার শহরে যে জমায়েত, এটা এক ঐতিহাসিক জমায়েত। আপনারা একমত? আজকের এই যে ওই কোচবিহার শহরের জমায়েত, এটা ঐতিহাসিক জমায়েত, আপনারা সহমত? এটা আজকে এক ঐতিহাসিক জমায়েত। কিন্তু জেনে রাখবেন, এখানে যে মানুষগুলো এসেছেন, তার এর দুডবল মানুষ কোচবিহারের বিভিন্ন শহরে ঘুরে তারা মিছিল করছেন। জ্যাম হওয়ার কারণে তারা এই পর্যন্ত পৌঁছাতে পারেনি। কিন্তু আমি বলেছি, এই যে কোচবিহার শহরে যে মিনি ব্রিগেড, এটা কিন্তু হচ্ছে কোয়ার্টার ফাইনাল।
এটা তো ফাইনাল লড়াই নয়, এটা কোয়ার্টার ফাইনাল লড়াই। আগামী 26শে এপ্রিল কলকাতার ব্রিগেডে যে All India Muslim Personal Law Board যে আন্দোলনের ডাক দিয়েছে, সেটি হবে সেমিফাইনাল আন্দোলন। আর অল ইন্ডিয়া মুসলিম কলকাতায় ব্রিগেড সমাবেশ হবে, তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে। আমি সকাল থেকে দেখছি লাখো লাখো জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে আইন মেনে, সংবিধান মেনে, সমস্ত কানুন আর বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন। আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে, যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয়। কিন্তু আমার বিশ্বাস, আমার ধর্মপ্রাণ ভাইরা, আমার ধর্মানুরাগী ভাইরা, তারা কোনোভাবেই বিজেপির পাতা ফাঁদে পা দেবে না। আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু। সংগ্রামী ভাইরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধুরা, আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে। কি সেই ষড়যন্ত্র? না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে। বিজেপি চাইছে কবরস্থানের জায়গাটাও কেড়ে নিয়ে আদানি আম্বানিদের কাছে বিক্রি করে দিতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এদেশের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি, এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। আমরা কারো দয়ার অনুগ্রহ করে মসজিদের সম্পত্তি বানাইনি।
তাই আজকের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি যত কালা কানুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে, সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে তৈরি করো না কেন, আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না। আজকে কোচবিহারে এসেছিলাম, আমাদের গ্রামের ইমাম সাহেব আর মসজিদের মুসল্লিরা গিয়ে আপনাদের মন্দিরের পাহারা দেবে। আপনারা জানেন, এই ওয়াকফ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে কিছু কিছু ছোটখাটো সমস্যা তৈরি হয়েছে। কিছু গদি মিডিয়া বলা হয়, যে মিডিয়াগুলোকে বিজেপিরা পয়সা দেয়, আর মিডিয়ার সাংবাদিকগুলো তাদের নীতি আদর্শ ভুলে গিয়ে তারা স্টুডিওতে বসে বসে ঘেউ ঘেউ করে। তারা দেখাতে চেয়েছিল যে মুর্শিদাবাদের মুসলমানরা হিন্দুদের মারতে চাইছে, কিন্তু পরে দেখা গেল সরস্বতী মন্দির যারা আক্রমণ করেছে তারা কেউ মুসলমান নয়, পুলিশ পুলিশকেই গ্রেপ্তার করেছে, সাধারণ মুসলমানকে অপরাধী হিসাবে তারা দেখাতে পারেনি। এটা আমাদের আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় রসুলের মাধ্যমে তিনি মুসলমান জাতিকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা অন্যের দেব দেবীকে গালিগালাজ করো না, এটা আমার নবীর নির্দেশ। ফলে অন্য ভাইরা তাদের দেবদেবীকে পুজো করবেন, আমরা আমাদের একত্ববাদের উপাসনা করব, কিন্তু হিন্দু ভাইদের দেবদেবী আর মন্দির নিয়ে আমাদের কোনো বিদ্বেষ নেই, কোনো বিরোধিতা নেই। আমি তাই আমার হিন্দু ভাইদের বলবো, আজকে এখানেও মন্দিরের সম্পত্তি আছে, যদি মন্দিরের সম্পত্তিগুলো সরকার কেড়ে নিতে চায়, তাহলে আপনারা প্রতিবাদ করবেন কি করবেন না? তাহলে মুসলমানদের মসজিদের সম্পত্তি যদি কেড়ে নিতে চায়, তাহলে মুসলমানরা কেন প্রতিবাদ করবে না? তাই সরকারের বিরুদ্ধে আন্দোলন, বিজেপির বিরুদ্ধে আন্দোলন। বিজেপি দেশ জুড়ে যে নাফরাত তৈরি করতে চাইছে, বিজেপি দেশ জুড়ে যে সাম্প্রদায়িক নীতি তৈরি করতে চাইছে, সেই নীতির বিরুদ্ধে আজকের আমাদের লড়াই আর সংগ্রাম। আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাই আমার, All India Muslim Personal Law Board 22শে April থেকে 7ই জুলাই পর্যন্ত দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলনের ঘোষণা দিয়ে পতি ছিল মুসলমান, কিন্তু জেনে রাখবেন, কোচবিহারের রাজা হিন্দু ছিলেন, কিন্তু তিনি বিজেপি ছিলেন না। তাই হিন্দু আর মুসলমান একসাথে থাকতে কোনো সমস্যা তৈরি হয়নি। রাজারা হিন্দু ছিলেন, কিন্তু তারা মুসলিম প্রজাদের সঙ্গে বিজেপির মতো অনৈতিক ব্যবহার করেননি। তারা যথাযথভাবে প্রজার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য তা পালন করেছিলেন। ভাই আমার, আজকে আমাদের হিন্দু ভাইরা নাই আন্দোলনের বিরোধী, নাই হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আন্দোলন কেবলমাত্র বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে সাম্প্রদায়িক নীতি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। বিজেপি দেশ জুড়ে যে নাফরাত আর ঘৃণার তৈরি করতে দিল্লিতে সংসদ ভবন ঘেরাওয়ের ডাক দেবেন, সেটা হবে ফাইনাল আন্দোলন, ফাইনাল লড়াই। ভাই আমার, অনেক লড়াই করতে হবে। এ লড়াই এক বছর ধরে করতে হতে পারে, এ লড়াই এক দশক ধরে করতে হতে পারে। আমাদের পূর্বপুরুষরা ইংরেজদের গোলামির বিরুদ্ধে 200 বছর ধরে তারা লড়াই করেছেন। ফলে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন? আল্লাহকে সাক্ষী রাখছেন? আল্লাহকে সাক্ষী রাখ।